আর বন্ধুরা, আপনারা দেখছেন দীপালি রান্নাঘর। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব জাপানি মাছ আলু দিয়ে পাতলা ঝোল রেসিপি। আপনারা সঙ্গে থাকবেন আর দেখে নেবেন আমি কিভাবে তৈরি করছি জাপানি মাছ আলু দিয়ে পাতলা ঝোল। প্রথমেই আমি এখানে লবণ হলুদ দিয়ে মেখে রাখা জাপানি মাছের পিসগুলো ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নিব আমি। আপনারা দেখতে পাচ্ছেন আমার মাছের পিসগুলো অপোজিট সাইড হয়ে গেছে। এখন এটাকে উল্টে দিয়ে আবারও একটু ভেজে নেব। সবগুলো পিস আমি উল্টে দিয়ে দিয়েছি। এখন আবারও এটাকে 4 থেকে 5 সেকেন্ড ভেজে নেব। মাছের পিসগুলো ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে আমি মাছের মাথাটাও এরকম করে ভেজে নেব। মাছের মাথার পিসগুলো ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নেব। এখন মাথাটা নামিয়ে নিয়েছি। এখন এক কড়াইতে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা কিছুটা আলু। আলু দিয়ে দিলাম, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা ভালোভাবে আলুর সঙ্গে মিক্স করে আলুটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি যতক্ষণ আলুটা সিদ্ধ হবে ততক্ষণ আমি ঢেকে রান্না করে নেব। কিছুক্ষণ ঢেকে রান্না করার পর এখন ঢাকনাটা সরিয়ে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাকে ভালোভাবে আলুর সঙ্গে আমি মিশিয়ে নেব। হলুদ গুঁড়োটা মেশানো হয়ে গেছে। এখন এখানে অ্যাড করে দেব আমি আগে থেকে কেটে রাখা দুটো টমেটো। আর টমেটোর উপরে একটু লবণ দিয়ে দেব। দিয়ে টমেটোটা ভালোভাবে আলুর সঙ্গে মিশিয়ে নেব। টমেটো লবণ দিয়ে আলুর সঙ্গে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করে দেব জিরা, আদা, পেঁয়াজ বাটা দিয়ে আলুর সঙ্গে বাটা মশলাটাকে ভালোভাবে মিক্স করে নেব। মশলাটা ভালোভাবে আলু টমেটোর সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব কিছুটা পরিমাণের জল। জল দিয়ে দিয়েছি। এখন আমি এখানে অ্যাড করে দেব আগে থেকে ভেজে রাখা জাপানি মাছের পিস আর মাথা। ভালোভাবে মিক্স করে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। পরিমাণ মতো জল দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করার পর এখন নামিয়ে সম্বাস দিয়ে দেব। চুলাটা অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সাদা তেল। কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি কিছুক্ষণ ভেজে নেব।
কুচিটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দেব, আমি যে ঝোলটা তৈরি করেছি এই ঝোলটা এখানে অ্যাড করে দেব। মাছের ঝোলটা অ্যাড করে দিয়ে দিয়েছি। এখন কি সুন্দর জাল হচ্ছে। এখন এখানে আমি অ্যাড করে দেব 2 চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসটা দেওয়ার মানে হচ্ছে এই গরমের দিনে যে কোনো মাছের ঝোল আপনারা তৈরি করবেন, লেবুর রস যদি আপনারা দেন অথবা পাতিলেবুর পাতাও যদি আপনারা এই ঝোলে ব্যবহার করেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। তাই আমি আজকে লেবুর রসটা এখানে ব্যবহার করছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। চুলার আঁচটা কমিয়ে একটা ঢাকনা দিয়ে আমি ওটাকে 2 মিনিট রান্না করে নেব। 2 মিনিট ডেকে চুলার আঁচটা কমিয়ে রান্না করার পর এখন চুলাটা অফ করে দিয়ে আপনাদেরকে একবার দেখিয়ে দিয়েছি আমার এই জাপানি মাছের পাতলা ঝোল আপনাদের কীরকম লাগছে কমেন্টে জানাবেন। আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে আপনারা ভুলবেন না। ধন্যবাদ।